নাও তো চাবিটা দাও।
কেমন আছো বলো? বলো, রেনকোট পরে কেমন লাগে তোমাকে? ছি ছি ছি, ঝোকার ঝোকার। দেখো এদিকে আমার বর মোবাইল কিনেছে, কই দেখা যায় ভিভো। বলো বলো,
কি কেমন খুশি?
খুশি হওনি মোবাইল নিয়েছো? এই দেখো, তোমার থেকে আমি বেশি খুশি।
দেখি দেখি।
তারপর দেখো ওদিকে দেখাচ্ছিলাম তোমাকে, আমার বর আজকে মোবাইল কিনে এসেছে, তাই বলছিলাম তোমার থেকে আমি বেশি হ্যাপি। তারপর দেখো এটা গিফট দিয়েছে, সেটাই আমি একটু খাবো। এটা সোনপাপড়ি।
আর এই দেখো এদিকে বর মোবাইলে কি কি ঠিক করছে।
তারপর দেখো মোবাইল কিনেছে বলে এটা গিফট দিয়েছে সোনপাপড়ি, এটাই আমি এখন বের করে খাচ্ছি, মানে খাবো, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম। দেখো সোনপাপড়ি দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি এদিকে হাত মুখ ধুয়ে মুড়িটা খাচ্ছি, পরে রান্না বান্না করবো।
তারপর দেখো এটা পরের দিনের ভিডিও। আমি যাচ্ছিলাম একটু ডাক্তারের কাছে, আমি আর আমার বর। ওইদিকে বাইকটা নিয়ে গেল, আমি একটু রাস্তা থেকে উঠবো, বাইকে এখান থেকে উঠি না। তারপর চলো এদিকে বর এটিএম থেকে টাকা উঠাচ্ছে, টাকাটা উঠিয়ে নিয়ে তারপরে চলে যাব আমরা ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। দেখো এদিকে আমরা চলে এসেছি ডাক্তারের এখানে, ওয়েট করছি, ডাক্তার এখনো আসেনি। তারপর দেখো এদিকে ডাক্তার দেখিয়ে ওষুধ নিতে আসছে, এদিকে ওষুধটা নিয়ে তারপর বাড়ি চলে আসলাম। দেখো এখানে এখন রান্না বান্না করছি রাত্রে। সকালে যেহেতু ডাক্তারের কাছে চলে গেছিলাম সেজন্য হালকা পাতলা কিছু করে খেয়ে চলে গেছি। তারপরে এদিকে এসে রাত্রে আলু পটলের রসা, মানে নিরামিষ তরকারি আর ঝিঙা ভাজা করেছি। ব্যাস আজকে এই পর্যন্তই, রাত্রে খাওয়া দাওয়া আর কিছু করিনি সেরকম। চলো আজকের মতো সবাইকে টাটা।